স্বাগত জানাচ্ছি প্রবাসে বাংলাদেশে, আপনাদের সাথে আছি সৌমিত্র শুভ্র। রিক্রুটিং এজেন্সির প্রতারণার শিকার হয়ে Dubai য়ে মানবিক সংকটে দিন পার করছেন অন্তত ত্রিশ বাংলাদেশি। বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি দেওয়ার নাম করে এসব বাংলাদেশির কাছ থেকে নেওয়া হয় চার থেকে পাঁচ লাখ টাকা। তবে Dubai য়ে পৌঁছানোর পর কারোরই মেলেনি কাজ। আর্থিক সংকটে পড়া এসব বাংলাদেশির দিন কাটছে অনাহারে, অর্ধাহারে। অন্যদিকে অনেকেরই শেষ হয়েছে ভিসার মেয়াদ।
এই একটি ছোট্ট কক্ষেই গাদাগাদি করে থাকছেন অন্তত তিরিশ জন। Dubai য়ের তীব্র গরম সত্ত্বেও নেই শীতাতপ নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা। সম্প্রতি বাংলাদেশ থেকে একটি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে Dubai আসার পর প্রতারণার শিকার হন এসব কর্মীরা। বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ দেওয়ার কথা বলা হলেও নিয়োগ পাননি কেউ। ফলে চরম অর্থ সংকটে পড়েছেন এসব বাংলাদেশি। এরই মধ্যে কারো ভিসার মেয়াদ শেষ হয়েছে, কারো বা শেষ হবার পথে।
আমাদের কোনো খানা দানা নাই, আমাদের যে রুমে রাখছে সেই রুমে পরিস্থিতি খারাপ, যা মানে বলতে পারতাছি না। আমাদের দেয় তিন দিন দশ টাকা, দশ টাকা কি হয়?
আমাকে পলিথিনে করে খাবার দিচ্ছে, ওই পলিথিনের থেকে খাবার অর্ধেক খাইছি, অর্ধেক আবার রাইখে দিচ্ছি গিট দিয়ে, আবার সকালবেলা দিয়ে খাবার পচে গেছে। তখন অনেক কষ্ট লাগছে, আমি না খাইতে না খাইতে আমার দেহটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
আমরা ঋণ ফিন করে আইছি, বহুত বড় ধরনের ঋণ আছে। আমরা বাংলাদেশে গেলে হয়তো বাড়িতেও উঠতে পারবো না, মানুষ হয়তো আমাদের খুব টর্চারিং করবে। তাই আমরা চিন্তা ভাবনা করছি যদি কোনো ধর কুলি না হয় তাহলে আমরা জীবনটা আমরা শেষ করে দেবো এই জায়গাতেই।
এ অবস্থায় সংশ্লিষ্ট রিক্রুটিং এজেন্সির সাথে এসব কর্মীরা যোগাযোগ করলেও মেলেনি কোনো সমাধান।
এইসব নোংরামি বাদ দাও, খালি খালি নিজের ক্ষতি নিজে করবা, কথা বুঝতে পারছো? তোমরা ওখানে বসে রাজনীতি করো আর তোমার গার্জিয়ান এসে বসে মনে করো ধরো ইয়া করে, এইসব করে লাভ নাই। আমরা সারা বাংলাদেশে মনে করো এমন কোনো জায়গা নাই যেখানে আমরা চষে বেড়াই না। অতএব কার দর কোন পর্যন্ত এগুলো বুঝি পাই।
বাংলাদেশ কনসুলেট বলছেন, সংযুক্ত আরব আমিরাতের স্থানীয় কিছু প্রতিষ্ঠানের সহায়তায় বাংলাদেশি কিছু নীতিহীন রিক্রুটিং এজেন্সি এ ধরনের প্রতারণা করছে।
বিভিন্ন ধরনের অভিযোগ আমরা পাই, এয়ারপোর্টে রিসিভ করে না, তারপরে তাদের কোম্পানির অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, তারপরে তাদের এখানে থাকা খাওয়ার কোনো ব্যবস্থা নেই। এই বিষয়গুলো যখন আমাদের কাছে রিপোর্টেড হয় তখন আমরা দ্রুত ব্যবস্থা নিই।
এ পরিস্থিতিতে সংযুক্ত আরব আমিরাতে আসতে ইচ্ছুক কর্মীদের আরও সতর্ক হওয়ার পরামর্শ দিয়েছেন কনসুলেট। বিপদগ্রস্তদের সহায়তায় কনসুলেট প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছেন বলেও জানানো হয়।
অবশ্যই কোম্পানি যাচাই বাছাই করতে হবে এবং কোম্পানি যাচাই করার জন্য তখন যে সমস্ত ক্ষেত্রে প্রসেসগুলো বাংলাদেশ কনসুলেটের মধ্য দিয়ে হয় সেগুলো কিন্তু আমরা যাচাই বাছাই করেই সেগুলো ডিমান্ড লেটার অ্যাটেস্টেড করি।
মধ্যপ্রাচ্যে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শ্রমবাজার সংযুক্ত আরব আমিরাতে দীর্ঘদিন শ্রমিক ভিসা বন্ধ থাকার পর আবারও খুলে দেওয়া হয়। এরপর থেকেই বেড়েছে দালালদের দৌরাত্ম্য। মেহেদি, যমুনা নিউজ, সংযুক্ত আরব আমিরাত।
নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আলোচনা সভা হয়েছে স্পেনে। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে এই আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন সংগঠনের আহ্বায়ক আক্কাস মিয়া। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কাতালোনিয়া বিএনপির সভাপতি শফিউল আলম শফি। ভিডিও কনফারেন্সে বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দলের আন্তর্জাতিক সম্পাদক নাসির আহমদ শাহিন সহ আন্তর্জাতিক সম্পাদক সেলিম আহমদ। এছাড়াও অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন কাতালোনিয়া বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তুতিউর রহমান, উপদেষ্টা মাসুক আহমেদ, প্রচার সম্পাদক লাইবুর রহমান প্রমুখ। কেক কাটা, শপথ বাক্য পাঠ এর মাধ্যমে নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের আন্তর্জাতিক উদ্যোক্তা সম্মেলন অনুষ্ঠিত হয়েছে Saudi আরবে। এতে প্রধান অতিথি ছিলেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইকবাল বাহার জাহিদ। এতে সভাপতিত্ব করেন ফাউন্ডেশনের Saudi আরব সমন্বয়ক লোকমান বিন নূর হাশেম। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন আবদুল্লাহ মামুন, ফাউন্ডেশনের কোর ভলান্টিয়ার হাজী ফরিদ হোসাইন, এনায়েতুল্লাহ হুসাইন কবির এবং সালাউদ্দিন বাচ্চু। প্রধান অতিথি তার বক্তব্যে ব্যবসায়ীদের সৎ এবং মানবীয় গুণাবলী সম্পন্ন হওয়ার আহ্বান জানান। এই ছিল প্রবাসে বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।